হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব মুচমুচে এবং টেস্টি, ঘরোয়াভাবে আমরা এটা তৈরি করতে পারি। একটা যে রান্নাটা সবার মানে মোটামুটি সাধ্যের মধ্যে। lotte মাছ সবসময় আমরা পাই, তাই আমি পাঁচশো গ্রাম lotte মাছ নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার আদা, রসুন এবং কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আর দিচ্ছি হাফ চামচ লাল গুঁড়ো লঙ্কা, আর দিচ্ছি এক চামচ ভিনিগার, আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি দু টুকরো লেবু। মাছের এই আঁশটে একটা গন্ধ থাকে, এই গন্ধটাকে দূর করার জন্য আমি একটু লেবুর রস দিয়ে নিচ্ছি। এটা অপশনাল, না দিলেও চলে। তো যাই হোক, লেবুর রসটা দিলে একটু সুন্দর একটা স্মেল হয়। ভালো করে লেবু রসটাকে মিশিয়ে দিচ্ছি আমি সমস্ত মাছগুলোর মধ্যে। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, আর দেব এক চামচ পরিমাণ নুন। নুনটা যে যার টেস্ট মতন দেবেন, কারণ নুন যে যেরকম খান সে সেরকমভাবেই নুনটাকে রাখবেন। আর এই সব সব উপকরণগুলো আমি মাছের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত মাছের মধ্যে এই মশলাগুলো লেগে যায়। আর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ম্যারিনেটের জন্য রাখতে হবে। যতক্ষণ বেশি রাখা যাবে ততক্ষণই ভালো। আমি এটাকে এক ঘন্টার জন্য ম্যারিনেট করতে রাখবো। এটাতে দু তিন ঘন্টাও যদি ম্যারিনেট করা যায় তাহলে আরও বেশি মাছটা খেতে বেশ ভালো মুচমুচে এবং ভালো টেস্টি হয়। মশলাগুলো যেহেতু মশলা মাছের মধ্যে ঢুকে যায়। এবার আমি একটা ব্যাটার করে নিচ্ছি। তার জন্য আমি এক কাপ পরিমাণ ময়দা নিচ্ছি, আর নিয়েছি চিনি এক চামচ, অল্প একটু নুন দিচ্ছি, আর দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়েছি এক চামচ বেকিং পাউডার। এই সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে কোথাও এক জায়গায় জমে না যায়। ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এই ব্যাটারটাকে ভালো করে এবার তৈরি করে নেব। একসাথে বেশি জল দেওয়া যাবে না, কারণ বেশি জল যদি একসঙ্গে দিয়ে ফেলি তাহলে খুব বেশি পাতলা হয়ে যেতে পারে, আর পাতলা হলে ব্যাটারটা মাছের গায়ে ভালো করে লাগবে না, মানে মাছের গায়ে থেকে বেরিয়ে যাবে, এরকম হয়ে যাবে। তাই দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নিচ্ছি। আরও একটু জল দেব, কারণ এখনও ভালোভাবে হয়নি, তাই আর একটু জল দিয়ে একটু থকথকে একটা কনসিস্টেন্সি হবে এরকম একটা ব্যাটারটাকে আমি তৈরি করে নেব।
এরকম অল্প অল্প জল দিয়ে আমি এইটাকে দেখুন রেডি করে নিচ্ছি। হুম, ব্যাটারটা মোটামুটি এইরকমই হয়েছে, না খুব বেশি খুব বেশি শক্ত হয়নি আর খুব বেশি নরম হয়নি। এবার এইরকম যদি ব্যাটারটা এরকম থাকে তাহলে দেখবেন মাছগুলো ব্যাটারের গায়ে ভালো করে লেগে থাকবে। এবার আমি সাদা তেল গরম করে নিয়েছি আর আঁচটাকে আমি স্লোতেই রেখেছি, যাতে মাছটা পুড়ে না যায়, ভেতর থেকে ভালোভাবে মানে ভাজা হয়। এবার আমি একটা একটা করে মাছ এরকম ভেজে নেব। এইগুলো গরম ভাতের সাথে ডালে ডাল দিয়ে গরম ভাতের সাথে তো ভালোই লাগে। এছাড়া সন্ধ্যেবেলা বা ধরুন টিফিনের হালকা একটু কিছু খাওয়ার হিসাবে স্যালাডের সাথে বা একটু সস দিয়ে এরকম মুচমুচে সুস্বাদু মাছ ভাজা খুব সুন্দর লাগে। চলুন বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটা? হ্যাঁ, আপনারা তৈরি করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।